লোকসভা ভোটের আগে CAA তরজা একেবারে তুঙ্গে। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেছেন যে CAA কার্ড নিয়ে রাজ্য বিজেপি কখনোই ভোট বৈতরণী পার হতে পারবে না। কি বলেছেন তিনি দেখুন।
2019-এর নির্বাচন মানে লোকসভা নির্বাচনের পরেই CAA, NRC ইত্যাদি নিয়ে খুব হইচই শুরু হয় এবং সেই পরবর্তী ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বরে পশ্চিমবঙ্গে তিনটে উপনির্বাচন হয়, আপনাদের মনে আছে, খড়গপুর, কালিয়াগঞ্জ এবং করিমপুর। এবং এর মধ্যে দুটি আসনে বিজেপির ভোট সংখ্যা ছিল 50,000-এরও বেশি লিড ছিল, কিন্তু দেখা যায় উপনির্বাচনে তারা 30-40 হাজার ভোটে হেরে যায় বিজেপি। এবং তারাও সেই সময় বলেছিলেন, তৎকালীন সভাপতি দিলীপ ঘোষ, যে এই CAA NRC বাংলার মানুষ মেনে নিতে পারেনি বলে 50,000 ভোট বেশি ভোটের ব্যবধান ঘুচিয়ে আরো 30-40 হাজার ভোটে আমরা হারলাম। এটা মনে রাখা দরকার যে বাংলার ক্ষেত্রে CAA এবং NRC-র কি হয়েছিল, হাল হয়েছিল। এবং পরবর্তী ক্ষেত্রে 2021-এও পরাজিত। 2021-এর পরে যতগুলো নির্বাচন সবকটাতে বিজেপি পরাজিত।
CAA নিয়ে আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। ফেব্রুয়ারিতেই লাগু হচ্ছে CAA, তাই আতঙ্কিত মমতা। মমতা তাই আসন হাতছাড়া হওয়ার আশঙ্কায় ভুগছেন। এখানে 35 হওয়া মানেই মমতার সরকারের পতন, আর তারপরেই বিজেপি সরকার। হুগলির অনুষ্ঠানে এমনই মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী।
কাছে খবর আছে যে CAA পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে। আপনাকে ভারত সরকার আপনাকে সমনাগরিকত্ব সার্টিফিকেট প্রদান করবে। এটাতে আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ পশ্চিমবাংলার 2 কোটি বাঙালি হিন্দু, তাদের 1945 সাল থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই, সেই লড়াই সফল হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। এর থেকে বড় প্রাপ্তি কিছু নেই। তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল, আমার সিটগুলো সব গেল। আর এখানে 35 হওয়া মানে পরের দিন মমতা ধপ, তারপরের দিন বিজেপির সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আশ্বাস দেন রাজ্যে CAA হবে না, কিন্তু আজকে শুভেন্দু অধিকারী একেবারে স্পষ্ট করে দিলেন ফেব্রুয়ারিতেই লাগু হচ্ছে CAA, তাই আতঙ্কিত মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় আসন হাতছাড়া হওয়ার আশঙ্কায় ভুগছেন আর তাই কথা বলছেন। এখানে 35 হওয়া মানেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন। আপনারা জানেন অমিত শাহ 35 আসনের লক্ষ্য মাত্রা বেঁধে দিয়ে গিয়েছে রাজ্য বিজেপিকে। শুভেন্দু অধিকারী সেই টার্গেট নিয়েই বললেন যে এখানে 35 হওয়া মানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পতন, আর তারপরেই বিজেপি সরকার। হুগলির অনুষ্ঠানে এমনই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী।